ছেলেকে সকালে তুলে দিয়েছি ছটা পনেরো নাগাদ, এখন ছটা পঁচিশ বাজে। দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, দিয়ে বললাম অঙ্কগুলো করতে। আজকে রস পরীক্ষা, শেষ পরীক্ষা, তো আজকে পরীক্ষাটা একটু ভালো করে দিলে শান্তি। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার এত শরীরটা খারাপ, আমি যে কী করে উঠেছি আমি জানি। তারপরে বেলায় আটটা দশ পনেরো নাগাদ উঠেছি, আজকে একটু আগে উঠতে পারিনি, এতটাই শরীর খারাপ। এটা গরম জল খেলাম, আমার হাজব্যান্ডকেও দিলাম, আর ছেলে এখন পড়ছে আন্টির কাছে।
দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে সব পরিষ্কার আমার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। আগেই বললাম যে সব কিছু হয়ে গেছে, জল খাওয়া, গরম জল খাওয়া। আমার হাজব্যান্ড গেছে পাম্প চালাতে, ছেলে তো পড়ছে, একটু পরে ছেড়ে দেবে। মাসি এখনও আসেনি, গতকাল কিন্তু মাসি তাড়াতাড়ি চলে এসেছিলো, আজকে এখনও আসার নাম নেই, নটা বাজতে চললো। তো যাক গিয়ে আর কী করা যাবে, আজকে আমি রান্নাবান্না কিচ্ছু করতে পারবো না, আমি করবো না বলে দিয়েছি আমার হাজব্যান্ডকে। আমার হাজব্যান্ড বললো তোমাকে করতে হবে না, আমি বাইরে খেয়ে নেবো। আর ছেলেও খাবে না, আমার পোস্ত আছে, কাঁচা পোস্ত দিয়ে ভাত খেয়ে নেবো আমি। আর দুপুরে আমার ছেলেকেও খাইয়ে দেবো, ছেলেকে কটা টাকা দিয়ে দেবো। আজকে শেষ পরীক্ষা, অনেক দিন ধরে বায়না করছে একটু বাইরে থেকে, ওদের স্কুলের সামনে অনেক কিছু জিনিস বসে খাবার, তো খাবে খাবে। তো আজকে তাই একটু আমার হাজব্যান্ড বললো ওকে টাকা দিয়ে দেবো, ও একটু কাঁচা পোস্ত দিয়ে বেশি ভাত খেতে পারবে না, যেহেতু ও পছন্দ করে না খুব একটা, তো সেই জন্য ও বাইরে কিছু টুকটাক খাবে, ওইসব অল্প করে ভাত খাওয়াবো, তাহলেই ওর হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। এতটা হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে আমি বুঝতে পারিনি, মানে এরকম হয়ে যাবে হঠাৎ করে শরীরটা। তো যাই হোক, ওষুধ তো চলছে, তো দেখি মঙ্গলবার অবধি না হলে তো কিছু করা যাবে না। শনিবার দিন এরকম অবস্থা আমার ছিল না, কালকে হঠাৎ করে হলো দুপুরের পর থেকে এরকম বাড়াবাড়ি। নাহলে আমি শনিবারে ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে নিতাম, এখন অপেক্ষা করতে হবে মানে মঙ্গলবার অবধি, আজকের দিনটা কালকে অবধি, কালকে রাত্রির অবধি। তো দেখা যাক কালকের মধ্যে যদি ঠিক হয়ে যায় তো ভালো, নাহলে ডাক্তারকে ফোন করে বলতে হবে। তার মধ্যে আবার আজকে থেকে আমার স্টুডেন্টেরও পরীক্ষা শুরু, মানে বলে না যখন চাপ পড়ে সব দিক দিয়ে চাপ পড়ে। এখন আমি কামাইও করতে পারবো না যে আমি যে পড়াতে পারবো না বা কিছু এরকম কিছু। তো যাক গিয়ে কিছু করার নেই, এই নিয়ে পড়াতে হবে, কিছু করার নেই। তো ঠিক আছে চলুন, আজকে রান্না বলতে বলেই তো দিলাম এরকম, আর রাত্রিরের জন্য জানি না আমি করতে পারবো কি না, যদি হয় বাইরে থেকে না হলে খাবার আনতে হবে, কিচ্ছু করার নেই আমার আজকে। এতটাই আমি যে কী করে দাঁড়িয়ে আছি, আমার মনে হচ্ছে শুয়ে থাকলে ভালো হয়। আমার শরীর এতটাই খারাপ লাগছে, মানে মাথা ব্যথা ধরে রয়েছে, নাক জ্যাম হয়ে রয়েছে, শরীর খুবই খারাপ। তো ঠিক আছে চলুন, আমি পরে আসছি, আমার ছেলে উঠলে।
আমার ছেলে তৈরি হয়ে গেছে, পৌনে দশটা বেজে গেছে। আজকে কাকু দেরি করেই আসবে যেহেতু, তো আজকে লাস্ট পরীক্ষা। কী মন এই হচ্ছে, ভয় লাগছে? কিছু ভয় নেই, সব পারবে, ঠিক আছে চলো খাবে। ছেড়ে নিয়েছি আমার ছেলেরা আমার, আমি ডিম পাউরুটি খাবো, ওষুধ খাবো যেহেতু, আর ওই কচুরি ওর জানেন তো প্রত্যেক দিন কচুরি খাবে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি।
পরীক্ষা দিতে বেরোচ্ছে, দেখতেই পাচ্ছেন আজকে লাস্ট পরীক্ষা, অঙ্ক পরীক্ষা। খুব টেনশন হচ্ছে, অঙ্ক তো বুঝতেই তো পারছেন, একটা কিছু ভুল মানে একটু ভুল মানে পুরোটাই ভুল। তো সেটার জন্য খুব চিন্তা। আমার ছেলের টুকটাক জিনিস ভুল এমন করে না, সেখানে নাম্বার কেটে যায়। তো যাই হোক, তৈরি তো আছে, আমার আন্টি বললো, এখন কী পরীক্ষা দেবে সেটাই হচ্ছে চিন্তার বিষয়। তো আজকে বেশ ভালো ঠান্ডা পড়েছে, আর আমার শরীর অত্যন্ত খারাপ হয়েছে, মানে এত খারাপ মানে আমি কী বলবো, আমার মনে হচ্ছে শুধু শুয়ে থাকি। কথার আওয়াজ শুনে বুঝতে পারছেন আমার পুরো নাকটা পুরো জ্যাম হয়ে রয়েছে।
এতটাই কষ্ট হচ্ছে আমার, ওষুধ খাচ্ছি তবুও কি হট করে যে এরকম হয়ে যাবে আগেও বলেছি, জানি না। যাকে আর কি করা যাবে, ওর কাকু চলে আসবে, তো ওর পরীক্ষাটা দিয়ে আসলে বাঁচি। আজকে আমি রান্নাও সেই জন্য কিছু করতে পারছি না। আমি আমার ছেলে বাইরে চাউমিন খেয়ে নেবে, তো আমার হাজব্যান্ড বললো আরও কুড়ি টাকা দিয়ে মানে এক্সট্রা দিয়ে দিল যাতে আমার জন্য নিয়ে আসে চাউমিন।
হাজব্যান্ড তো বেরিয়ে গেছে পুজো করে, তো আমি তো শুয়ে পড়েছিলাম, আমার এত শরীরটা খারাপ, ওষুধটা খেয়ে শুয়েছিলাম। তো উঠে আমার হাজব্যান্ড গেল, এখন একটা পনেরো বাজে। তো জামা কাপড়গুলো মায়ের সাথে, মা ফোন করেছিল, তো মায়ের সাথে কথা বলছিলাম, কথা বলে তারপরে জামা কাপড়গুলো পাট করছি, পাট করে রেখে স্নান করতে যাবো, আর ইচ্ছা করছে না কিছু করতে। তো যাই হোক, আমার বাবা আজকে গেছে, চোখের সেই অপারেশন হয়েছিল, তো আরেকবার চেক আপ করাতে গেছে নার্সিংহোমে, চোখে যেখানে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল আগে। যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা জানেন গত বছরে আমার বাবার চোখে এরকম হয়েছিল, ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, অপারেশনও হয়েছিল। তো এখন আগের থেকে ভালো আছে চোখ, তো এখন ওর খবর পাইনি কিছু, মানে মা যায়নি, মায়ের যাওয়ার কথা ছিল, মায়ের হঠাৎ শরীরটা আবার একটু খারাপ হয়ে গেছিলো বলে আমার মামার ছেলে গেছে, তো আমার হাজব্যান্ডের সময় হয়নি, তাই আমার হাজব্যান্ড যেতে পারেনি আজকে। তো যাই হোক, আমার বাবা গেছে, দরকার নেই বলে আমার বাবা নিয়ে যায়নি আজকে, আর আমার হাজব্যান্ডের যেহেতু কাজ আছে বলে একাই গেছে। তো ঠিক আছে, চলুন স্নান।
ছেলে এই মাত্র ঢুকছে, নামছে, পৌনে পাঁচটা বাজে, আড়াইটে ওর ছুটি হয়েছে। চিন্তা করুন, সন্ধে হয়ে গেল, সেই সকালবেলা গেছে দুটো কচু, তিনটে কচুরি খেয়ে। এই যে এসছে, পরীক্ষা ভালো হয়েছে? সব জানার মধ্যে এসছে তো? আচ্ছা ঠিক আছে। এই যে খাবার নিয়ে এসছে আমার ছেলে। কি নিয়ে এসছো খাবার? চাউমিন। ঠিক আছে চলো। আমার ছেলে নিয়ে এসছে ওর স্কুলের সামনে থেকে খাবার, দুপুরের খাবার এখন খাচ্ছে, দেখুন সন্ধেবেলায় খাচ্ছে, পাঁচটা বাজে, বুঝতে পারলেন তো? চলুন, আমার জন্য নিয়ে এসছে। আমি তো দুপুরে ভাত টাত কিছুই খাইনি, সেই পাউরুটি খেয়েই রয়েছি। ও বলেছে আনবে সেই জন্য। তো যা গিয়ে পরীক্ষা দিয়েছে, ভালোই দিয়েছে বলছে, মোটামুটি জানার মধ্যেই এসছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই। ওর ভীষণ খিদে পেয়েছে গো বেচারা, সত্যি। সেই সকালবেলা তিনটে কচুরি নেয়, তাও আড়াইখানে কচুরি খেয়ে গেছে, হাফটা আমি খেয়েছিলাম। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি। গুড ইভিনিং, এখন সাড়ে পাঁচটা বাজে, খাওয়া দাওয়া সেরে এই পাঁচ মিনিট হয়েছে উঠেছি। আর আমাদের জল ভরতে বসিয়ে দিলাম, আমার খাবার জল। শরীরটা তো খুবই খারাপ, মানে এত খারাপ কি বলবো, আর তার মধ্যে ছেলে এত দেরি করে এসছে, কি মানে কিছু বলার নেই। মানে কিছু বাচ্চা আছে এত কেয়ারলেস হয়, মানে পরীক্ষা হবে অনেক বেলা অবধি, যদিও বাচ্চাটার আমি দোষ দেবো না, কারণ কি বাচ্চাটা এসে বলে গেছিল ওর স্কুলকার কাকুকে যে আপনার আমাদের দেরি হবে, আপনারা চলে যান কাকু এদেরকে নিয়ে। তো উনি ইচ্ছা করেই নিয়ে আসেনি। এবার ইচ্ছা করে নিয়ে না নিয়ে না নিয়ে আসার ফল হচ্ছে এইটা। আর সেই গেছে হচ্ছে সাড়ে দশটা, আর আসলো কটায়? বাবা কমাও, একদম কমিয়ে দাও। তো আসলে হচ্ছে ও পৌনে পাঁচটা বেজে গেছে, মানে পাঁচটাই ধরুন। মানে কি বলবো, এতক্ষণ একটা বাচ্চা মানে ঠান্ডার মধ্যে বাইরে রয়েছে, তারপরে পরীক্ষা ছিল, দু তিনটে কচুরি তাও খাইনি, বললাম তো আমি যে আড়াইখানা কচুরি খেয়েছে। তো সেখানে আর কি বলতে পারি, একটা মানুষ যদি সেইভাবে না ঠিকঠাক মতো দায়িত্ব নিয়ে, একটা দায়িত্ব দিয়ে তাকে দিয়েছি যে ঠিকঠাক মতো বাড়িতে আসবে, আমরা পারি না বলে, সে আর কিছু বলার নেই। যাই হোক, এখন জল বসিয়ে জলটা দেখি কি হলো। এই যে জল ভর্তি হয়ে গেছে, আমার বাবা মা ফোন করেছে, তাই এখন ফোনে কথা বলছে। তো ঠিক আছে চলুন, এখন দেরি হয়েছে দেখে ফোন করেনি, তাই এখন ফোন করছে। তো আমি আবার পরে আসছি, চলুন।
ছেলে সন্ধে দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন ছটা কুড়ি বাজে। তো ওর আন্টি বলেছিল ছটা থেকে সাড়ে ছটায় আসবে। তো সন্ধে দিতে দিতে তখন এস এম এস আসলো যে ওর আন্টি বললো আটটা নাগাদই আসবে, কোশ্চেন পেপার দেখে ছেড়ে দেবে, আজকে আর পড়াবে না, এখন কটা দিন ছুটি থাকবে। তো আমার স্টুডেন্ট এখন আসেনি, চলে আসবে। আর আমাদের মাসি তো কাজ করে চলে গেছে, রুটির মাসি রুটি করছে। এই হচ্ছে ব্যাপার। তো চলুন, শরীরটা ভালো না তো কোনো কিছুই ভালো লাগছে না, তো আমার শরীর খুবই খারাপ আজকে সকাল থেকে। তো যাকে ঠিক আছে, সন্ধ্যের দিক ছেলে তো আর কিছু খাবে না, ওরা যেহেতু চাউমিন খেয়েছি, ছেলে আর আমি দুপুরের খাবার বিকেলে খাচ্ছি। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু ছেলে দেরি করে এসছে আজকে, সবই তো জানেন দেরিটা কেন হয়েছে, তো আর কি বলবো। তো ঠিক আছে চলুন ওদিক আমি পরে আসছি, আমি স্টুডেন্টকে পড়িয়ে নিই, তারপরে আমি আবার পরে আসছি।
পরীক্ষা কেমন হলো তোর? পেরেছিস? কালকে ইংরেজি কেমন তৈরি আছিস? পারবি? পারবি তো? দেখ, মিথ্যে বলছিস না তো? সব লিখে আসবি তো? আর একজনের তো হয়ে গেছে পরীক্ষা, এখন ওনার ছুটি, ওর আন্টি আটটার সময় আসবে বললাম, আর রুটি করে দিয়ে চলে গেছে, তাই তো?
ছুটি নাই, পড়বো এখন।
ও এ নাকি পড়বে ভাবুন। আর এনার তো কবে শেষ পরীক্ষা তোর? কালকের পর পরশু দিন শেষ নাকি বুধবার শেষ না বৃহস্পতিবার? ড্রয়িং আছে না? ড্রয়িং পরীক্ষা আছে না? তাহলে সেটা বৃহস্পতিবার, ওই শুক্রবার শেষ মনে হয়।
স্বাস্থ্যরও পরীক্ষা আছে শুক্রবার শেষ। শুক্রবার না? হুম।
তা তুই বলছিস বুধবার, নিজেও জানে না কবে পরীক্ষা শেষ। চলো,
জামা কাপড় ভেজাতে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমার স্টুডেন্টকে পড়ানো হয়ে গেছে, ওর পরীক্ষা হয়েছে মোটামুটি। ওর মাকেও ফোন করে জিজ্ঞাসা করলাম, বললো হ্যাঁ হয়েছে, বেরিয়ে বলতে পেরেছে যতটুকু, তো আমাকে তো বলতে পারিনি। আর আমার ছেলের পরীক্ষা হয়েছে, অঙ্ক পরীক্ষা মোটামুটি হয়েছে। ওর আমার ছেলের আন্টি এসেছিলো, এসে কোশ্চেন পেপার দেখে গেছে, বললো হয়েছে। আর যে কারণ কি অ্যান্সার লিখে নিয়ে এসছে, তাই জানতে পারলাম ব্যাপারটা কতটা কি ঠিক ভুল। তো এখন জানি না, রেজাল্টই সেটা কথা বলবে। আর আমাদের রুটি করে দিয়ে চলে গেছে, আর আমার গ্যাস পরিষ্কারও হয়ে গেছে। আর যারা আগে রুটি করতো তাদেরকেও টাকা নিয়ে যেতে বলেছিলাম আজকে নিয়ে যেতে রাত্রির আটটার পরে, কারণ কি আমার শরীরটা খারাপ, তার মধ্যে আমার পড়াই, সেই জন্য সামনে থাকলে টাকা পয়সা দেওয়া দেওয়াটা আমার সবার সামনে করতে ভালো লাগে না, সেই জন্যই আমি চেয়েছিলাম যে সবার মানে হয়ে গেলে তারপরে দেবো। তো আসেনি, তো দেখা যাক কবে এসে টাকাটা নিয়ে যায়।
দিতে দিয়ে দিলাম, মাংস এনেছে আমার হাজব্যান্ড, চিকেন কষা, তো রুটিও একাই খেয়ে নেবে। এখন বাজে দশটা পাক্কা। ও একটু চাউমিন খেয়েছে তো, মানে ভাত খাইনি, বুঝতেই পারছেন খিদে পেয়ে গেছে, তারপরে দুধ বিস্কুট কিছুই খাইনি, তো সেই জন্য একেবারে দিয়ে দিলাম। আমি এখন খাবো না, আমার হাজব্যান্ড আসলে খাবো। এই যে নিয়ে নাও, তোমারটা নিয়ে নাও, তুমি খেয়ে নাও, আমি পাপা আসলে খাবো, ঠিক আছে? একা একা খাও, বড় হয়েছে তো বলো। আর এখানে আমার আর আমার হাজব্যান্ডেরটা রয়েছে। চলুন, রাত্রিরের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এখন বাজে পৌনে বারোটা। সব মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে। জামা কাপড় তো ভেজানো দেখিয়েছি, চাল তো ভেজানোই ছিল আজকে, যেহেতু রান্না করিনি, ভাত করিনি, তো সেই জন্য চাল ভেজানোই ছিল গতকাল থেকে, তো সেটাই কালকে করব রান্না। আর কালকে দেখি রান্না করতে হবে, আজকে তো মানে শরীর খারাপ হিসেবে করতেই পারলাম না কিছু দুবেলার জন্যই। তো কালকে দিয়ে এই মাছ আছে, মাছ করব, আর বাঁধাকপিটা আছে, ভাবছি কালকে বাঁধাকপিটা করে ফেলবো রাত্রিরে রুটি খাওয়ার জন্য। তো এইটাই করব, আর কিছু করবো না আশা করি। এটাই করতে পারব যাতে শরীরটা একটু ভালো থাকে। শরীরটা মোটেই ভালো নেই, ওষুধ খেয়েছি কালকে রাত্রির থেকে ওষুধ খাচ্ছি, তো এখনও আজকেও আমার হাজব্যান্ডকে বললাম আনতে, ওষুধ তো এনেছে, তো খেয়েছি। তো এখন দেখা যাক কেমন থাকে, কালকে আশা করি একটু ভালো থাকবো। তো খেয়ে রান্না বান্না করতে হবে। তো সে মাছটা কবে থেকে এনেছে করতেই পারছে না এই শরীর খারাপের জন্য, যে ফ্রাই করতে একটুখানি তো ভালোও লাগে খেতে বেশ, কিন্তু কালকে ভাবছি কাল তপসে মাছটা করবো না, পরশু দিন করবো। কালকে আমার ইয়ে করবো, কালকে মাছ আছে, কাতলা মাছ আছে, সেই কাতলা মাছটাই করবো। তো চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।